প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিমধ্যেই অনেকের অবগতি হয়েছেন যে অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা বাংলাদেশের মাংস উৎপাদনের শীর্ষ স্থানে রয়েছে। তাই আপনারা যারা গরমের শুরুতেই এবং শীতের শেষ পর্যায়ে এসে আপনার খামারে অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো তুলতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি বিশ পিস, চল্লিশ পিস, ষাট পিস বাচ্চা। এবং যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, হোম ডেলিভারি নিন। অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং মাংস উৎপাদনে শীর্ষ থাকায় বাংলাদেশের হাজার হাজার খামারিদের পছন্দের শীর্ষ স্থানে উঠে এসেছে এই পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা। সম্পূর্ণ পানি ছাড়া ও পানিতেই লালন পালন করা যায় এই পিকিন স্টার হাঁসের জাতটি। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে আপনারা ছোট পরিসরে খামার করে ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান্বিত হতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অরিজিনাল পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি করে থাকি। অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজনে থাকে এবং প্রাপ্ত বয়সে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত প্রতিটি হাঁসের।